আসসালামু আলাইকুম। আড়িয়াল খাঁ টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালির নাপোলি থেকে। কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার আড়িয়াল খাঁ ইউটিউব চ্যানেল এবং আড়িয়াল খাঁ ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এবং আমার পেজটি যদি ফলো দিয়ে না থাকেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো আরেকটি নতুন সুখবর এসেছে, সেই সুখবরটি নিয়ে। 2026, 27 এবং 28 সালের জন্য আবার নতুন ডেক্রেতো দা ফ্লুসি আবার পাশ হতে চলেছে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। এবং আরেকটি বিষয়ে কথা বলবো, 2025 সালে কি আরেকটি ক্লিক ডে আছে কিনা, সেটা কবে এবং কিভাবে। তা সর্বপ্রথম বলি, 2026, 27 এবং 28 সালের জন্য ইতালি সরকার আবার পরিকল্পনা করতেছে যে নতুন 3 বছর মেয়াদি আরেকটি ডেক্রেতো দা ফ্লুসি আবার তারা ঘোষণা করবে। সেক্ষেত্রে অনেক বাংলাদেশি ভাইয়েরা এই ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্টসে আপনারা গালি দিবেন যে দালালি শুরু করছেন বা এগুলা নিয়ে বাদ দেন, 23-24-এর কোনো খবর নাই, আবার নতুন করে সরকার কি করব। আপনাদের জ্ঞাতার্থে বা আপনাদের জানার উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই যে ইতালি সরকার যে ডেক্রেতো দা ফ্লুসি যে বিভিন্ন মেয়াদে তারা ঘোষণা করে থাকে, সেইটা শুধু বাংলাদেশে আপনাদের জন্য না, সেটা 33টা দেশের জন্য। এইটা তাদের অভ্যন্তরীণ বিষয়। এখানে তাদের শ্রমিক দরকার, সেই শ্রমিকটি শুধু সংকুলান যেটা সংকট থাকে, সেই সংকটটা শুধু বাংলাদেশিরাই মিটায় না, সেটা বহির্বিশ্বের 33টা দেশ থেকে তারা লোক আনে। আপনাদের সমস্যা সেটা ইতালিয়ানদের জন্য না, সেটা আপনাদের কারণে আপনাদের সমস্যা। হয় আপনার ভাই সমস্যা করেছে, নাহলে আপনার আর এক চাচা করেছে, নাহলে আপনার মামা করেছে। সেটার জন্য যে ইতালিয়ান সরকারের ডেক্রেতো পাশ করা বন্ধ থাকবে না। তাদের যে শ্রমিক দরকার সেটা তো তারা অবশ্যই সার্কুলারের মাধ্যমে ঘোষণা করবে এবং বিভিন্ন দেশ থেকে তারা আনবে। আমরা বাংলাদেশিরা যদি মনে করি যে আমরাই শুধু ইতালিতে যাই, সেটা ভুল। 33টা দেশ থেকে এখানে কৃষি খাতে এবং বিভিন্ন কাজকর্ম করার জন্য লোক আসে, কিন্তু তাদের এরকম ক্লেম নেই আমাদের বাংলাদেশিদের মতন। কারণ তারা এখানে আসে, আসার পরে নির্দিষ্ট সময় তারা কাজ করে, কাজ শেষ, তারা তাদের স্ব স্ব দেশে আবার চলে যায়। কিন্তু আমরা এখানে আসি কিন্তু আর ফেরত যাই না। সেক্ষেত্রেই আমাদের ভিতরে বিভিন্ন প্রকার লোভ লালসা, এই প্রবণতা কাজ করে বিধায় আজকে আমরা বিপদগ্রস্ত, আজকে আমরা বিপদের সম্মুখীন। প্রিয় বন্ধুরা, আর আরেকটি বিষয় হচ্ছে যে 2025 সালে কি আর কোনো ক্লিক ডে আছে কিনা? জি, 2025 সালে আরেকটি ক্লিক ডে আছে, সেটা হচ্ছে 2025-এর অক্টোবরের 1 তারিখে একটি ক্লিক ডে আছে। তার জন্য আপনাদের ফাইল সার্ভারে, আপনারা সার্ভার ওপেন হবে এবং সার্ভারে ফাইল রেডি করে রাখতে পারবেন জুলাই মাসের 1 তারিখ থেকে 31শে জুলাই পর্যন্ত। এই এক মাসে যারা ফাইল রেডি করে রাখবেন, শুধু তারাই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন। জুলাই মাসের পরে যদি কেউ আপনাদের কাছ থেকে পাসপোর্ট আনে, তাহলে ভাববেন সেই পাসপোর্ট নিয়ে সে বালিশের তলে রাখবে এবং আপনার জন্য জমা করবে, সেটা শুধু মৌখিক বলবে, সে রিসিভতা দিতে পারবে না। এটা হচ্ছে যে 2025-এর জন্য আরেকটি ক্লিক ডের সময়। সেক্ষেত্রে যদি আপনাদের নির্ভরযোগ্য কোনো মাধ্যম থাকে, আপনাদের বিশ্বাসযোগ্য কোনো ভাই ব্রাদার থাকে, সেক্ষেত্রে আপনারা 25, 26, 27, 28-এর জন্য প্রিপারেশন নিতে পারেন। কারণ একটি কথা আছে, মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। 23-24-এর হিসাব করে যারা মুখ থুবড়ে পড়ে যাবেন, তারা হয়তো সফল হতে পারবেন না। 25-এর দিকে তাকাবেন, তাহলেই দেখবেন যে 26, 27, 28 আপনাদের জন্য সুগম হয়ে যাবে। হয়তো এই ভিডিও পাওয়ার পরে অনেকেই বাজে কমেন্টস করবেন, আমি জানি, কিন্তু করলে কিছু করার নেই, কারণ আপনারা হচ্ছেন লোভী। কারণ কি, বিভিন্ন অনলাইনে খুঁজতে খুঁজতে যে আপনাদের একটি লোভনীয় অফার দেয়, খুব সীমিত টাকা একটা অফার দেয়, তাকে আপনারা মনে করেন যে খুব ভালো মানুষ। 6 লাখ টাকা লাগবো, এখানে আসার আগে আপনার 50,000 টাকা দিতে হবে, আর 3 লাখ টাকা দিবেন, আর এখানে এসে কোম্পানিতে কাজ করিয়া তারপরে দিবেন। এরকম হাজারো আমার কাছে অভিযোগ আসে, ভাই এই এই বলে বিভিন্ন, মানে আমার এই ভিডিও দেখে অনেকে আমাকে ফোন করে এবং আমি তাদের যতদূর সম্ভব সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। অতএব যারাই আসবেন তারা প্রিপারেশন নিতে পারেন এবং ভালো মাধ্যম যদি থাকে তাহলে অবশ্যই কাগজ জমা করবেন এবং করতে পারবেন। 28 সাল পর্যন্ত আবার ইতালিতে আসার দ্বার উন্মোচন হলো। আপনাদের সেই স্বপ্নের দেশ ইতালিতে আপনারা আসতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং একটা শেয়ার দিয়ে সকলকে দেখার অনুরোধ, সকলকে দেখার সুযোগ করে দিবেন। শুধু এই অনুরোধটুকু রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোশাররফ ব্যাপারী। আসসালামু আলাইকুম।